গ্যাসটা জ্বালিয়ে দিলাম।
আজকে কি রান্না হচ্ছে?
আজকে চিতল মাছ।
এই যে চিতল মাছ।
এই যে আদা আর পেঁয়াজ বেটে রেখেছি, এখানে জিরে লঙ্কা বেটে রেখেছি, আর এটা হচ্ছে গরম মশলা। এই যে মাছের মধ্যে নুন হলুদ মেখে রেখেছি, এখন মাছগুলোকে ভাজবো। যে কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি, মাছের পিস অনেকগুলো তো। তেলটা গরম হোক ভালো করে, তারপরে মাছগুলো ছাড়বো। খাবি চিতল মাছ?
হ্যাঁ খাবো তো।
খাবি তো?
হ্যাঁ।
না খেলে কিন্তু পিট্টি দিব। হুম। আমার মেয়েটা মাছ খেতে চায় না জানেন, ওর খালি পনির চাই। ভালো করে গরম হবে, ভালো করে তেলটা গরম না হলে মাছটা কড়াইতে লেগে ধরবে। কড়াইটার মধ্যে একটু নুন ছিটিয়ে দিলাম, মাছটা লেগে যদি না না ধরে যেন, এই জন্য। যে এখন মাছ দিয়ে দিচ্ছি কড়াইতে। কমায় দাও। মাছগুলো এরকম করে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
মা,
আমি যে জিজ্ঞাসা করলাম,
মাছ ভাজা হয়ে গেল?
হচ্ছে গো, হচ্ছে।
কতক্ষণ লাগে এই মাছ ভাজা হতে?
মাছ দেখলেই বোঝা যাবে, যখন লাল হয়ে যাবে তখনই ভাজা হয়ে যাবে।
পাঁচ সাত মিনিট।
হ্যাঁ।
বলো কি বলবে ক্যামেরার দিকে তাকিয়ে।
হুম, কিছু বলবো না।
কিছু বলবে না।
এই যে মাছ ভাজা হচ্ছে, ওদিকে চা হচ্ছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি।
পরের মাছগুলো ভেজে নিচ্ছ?
হ্যাঁ, সব মাছগুলো ভেজে নেব।
লেজাটা তো দেখি বিরাট বড়।
হুম,
এটা কে খাবে?
তুমি খাবে? এই বেশটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন মাথাগুলো ভাজবো। মাথা এই যে এভাবে মাছগুলো লাল লাল করে ভেজে নিতে হয়। গুলো ভাজা হয়ে গেলে আমার সব মাছ ভাজা হয়ে যাবে। হ্যাঁ, মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি মাথাগুলো। এই যে দেখুন, আপনারা এরকম করে ভেজে নিবেন লাল লাল করে। এখন এই কড়াইটাতেই আর একটু তেল দেব, আর অল্প তেল দেব। জিরে ফোড়ন দেব, তেজপাতা ফোড়ন দেব, শুকনো লঙ্কা একটা ফোড়ন দেব। এখন এই যে আদা পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেব। এখন এর মধ্যে জিরে লঙ্কা বাটাটা দিয়ে দেব। এখন এর মধ্যে হলুদ দিয়ে দেব।
হলুদ আর একটু লাগবে। হ্যাঁ, ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এরকম করে আপনারা একটু মশলাটাকে ভেজে নেবেন, দুই তিন মিনিট একটু টাইম লাগবে। অল্প একটু জল দিচ্ছি। এই যে দেখুন তেল ছেড়ে আসছে। এখন এর মধ্যে গরম জল দেব। এখন এর মধ্যে নুন দিয়ে দেব। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেব। একটু জাল হবে, তারপর নামিয়ে নেব।
হুম, এই যে দেখুন মাছের ঝোল আমাদের প্রায় হয়ে এসছে, আর একটু সময় লাগবে। আপনারা এইভাবে মাছের চিতল মাছ দিয়ে ঝোল বানিয়ে খাবেন, খুব স্বাদ লাগবে। খুব বেশি তেল মশলা ব্যবহার করবেন না, হালকা পাতলা ঝোল খেতেও স্বাদ লাগে, পেটও ভালো থাকে।
মা, তুমি মাছগুলো জাল কেন করছো? অনেকে দেখলাম মাছ দিয়েই নামিয়ে দেয়।
না না, মাছ একটু সিদ্ধ হতে হয় তো। অনেকে অনেক রকম ভাবে রান্না করে, যার যেরকম খেতে ভালো লাগে সে সেরকম ভাবে রান্না করে। রেখে দেবো। এই যে এখন এই গরম মশলাটা মাছের মধ্যে দিয়ে দেবো, দিয়ে অল্প ঢেকে দিব। গ্যাসটা অফ করে দিলাম। একটু পরে ঢাকনাটা খুলে মাছটা তুলে নেব। আহ, এই যে ঢাকনাটা তুলে নিলাম।
হুম,
এই যে দেখুন আমাদের মাছের ঝোল কত সুন্দর হয়েছে। হুম, এসে পড়ছে। আচ্ছা, এই যে মাছটা এখন ঢেলে দিচ্ছি গামলাতে। এই যে দেখুন হয়ে গেছে।
বাস, আমাদের রান্না শেষ। মা, ভিডিও ভালো লাগলে কি করবে?
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আরো কিছু বলবে? আমরা কিন্তু লাইক আর সাবস্ক্রাইবটা পাচ্ছি না, তাই তো?
হ্যাঁ, এটাই কেউ করতে চায় না।